মোদীর সভায় যাওয়ার পথে গাড়ি উল্টে আহত ১৮ জন বিজেপি কর্মী ভর্তি জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে। রবিবার ধূপগুড়িতে প্রধানমন্ত্রীর জনসভা ছিল। ওই জনসভায় রাজগঞ্জের মান্তাদারি গ্রাম পঞ্চায়েত থেকে যাচ্ছিলেন বিজেপি কর্মীরা। পথে বোদাগঞ্জ এলাকায় একটি গাড়ি উল্টে যায়। দুর্ঘটনায় আহত হন ১৮ জন বিজেপি কর্মী বলে মেডিকেল কলেজ সূত্রে জানা গেছে। এরপর এদের উদ্ধার করে নিয়ে আসা হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজে। এই মুহূর্তে তারা হাসপাতালে ভর্তি। সভার শেষে ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়ক শিখা চ্যাটার্জি সহ বিজেপি নেতৃবৃন্দ আহত বিজেপি কর্মীদের খোঁজ নিতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে আসেন। এছাড়াও আহতদের কয়েকজনকে শিলিগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় বলে সূত্রের খবর। এদিন এই ঘটনার বিস্তারিত ঘটনা নিয়ে কি বললেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায়, শুনুন।
ওরা তো রেফার করতো না, তাহলে তো আমরা দরকার হলে যে কোনো নার্সিংহোমে নিত, যেখানে নিত নিয়ে যেত।
ওরা সিরিয়াস থাকলে ওরাই রাখবে না, ওরাই বলতো আগে নিয়ে যান।
কোনো চিন্তা করবেন না, কোনো পেশেন্ট
না, সিরিয়াস থাকলে কি বলতো, ওরা তো আগে বলতো যে
সমস্যা এই পেশেন্টের ডাক্তার তো বলবে, উজ্জ্বলা তো বুঝতেছে না।
না, সিরিয়াস হলে মানে কি, সিরিয়াস পেশেন্টটা কি ওরা ট্রিটমেন্ট এখানে করতে পারবে না।
তো আসলে হচ্ছে মানে অতটা ইয়ে না।
তারপরে অল্পের উপর দিয়ে গেছে।
এটা আপনার পরিবার না, আমাদের আমাদের সকলের পরিবার।
আমাদের পরিবার।
ওরা বলেছে তো। হ্যাঁ, এটাই মন খারাপ করো না, ভয় নেই, কোনো ভয় নেই। সবাই না, আমি বললাম চোখটা পাচ্ছিলাম যে চোখটা কোথায় কোথায় গেছে, না চোখটা আমি করেছি, কিছু হয়নি।
ইনজুরি হওয়ার মতন ভিতরে ইন্টারনাল হ্যামারেজ হওয়ার
সেটাও হয়নি।
দিদি চলে যাবো
কোনো অসুবিধা নেই, আমরা সবসময় পেশেন্টগুলো এনে আমরা খোঁজ নিই সবসময়। দিয়ে আসি, ভিড় করে লাভ নেই, বেরিয়ে যাই। না, ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম, সিরিয়াস খুব ভালো হয়েছে, ভালো ডাক্তার। এরপর জল ও তো বললো সিরিয়াস কিছু নেই, ওই যেটা হাতে হয়েছে উপরের চামড়াটা নাকি একটু বেরিয়ে গেছে, হাতটা ঠিক আছে। চোখটা যেটা হয়েছে চোখের ভিতরটা কিছু হয়নি, হ্যাঁ, বাইরে করেছে, সেলাই উনি নিজে করেছেন তাই বললেন। আর যেটা এই ভেতরে ক্লট হয়েছে বলে ভাবছিলাম আমরা, পেছনে লেগেছে, ওটার ভেতরে ক্লট হয়নি।
হ্যাঁ, বলবো
হ্যাঁ,
মানে
ওরা যদি ট্রিটমেন্টের
না, ঠিকই আছে।
হ্যাঁ।
আমরা
ওই একটা পেশেন্ট প্লাস্টিক সার্জারি যেটা আছে, এটা একটু যোগাযোগ করে নিয়ে যেতে হবে।
তা খুব ভালো হয়েছে ভাই।
আর ডাক্তারও খুব ভালো ছিল।
হ্যাঁ।
আসার সাথে সাথে উনি বললেন যে আমি চারটা পেশেন্টকে কোনোটাই পাঠাবো না, চামড়াটা মেডিকেলই পারবে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার নাই, আপনারা মেডিকেল।
ডাক্তারকে সবাইকে দিয়ে ফোন করাইছি যারা ছিল।
না না, ঠিক আছে।